আজ তৈরি করে দেখাবো মেজবানি গরুর মাংস। তাজা মাংসটা হলে ভালো হয়। আমি দু কেজি পরিমাণ নিয়েছি। আমি সিনার মাংসটা নিয়েছি। হাড্ডিযুক্ত মাংস হলে খেতে ভালো লাগে, আর মিক্স মাংসটা হলে ভালো লাগে। পিওর যদি আমরা রানের মাংসটা নিই তাহলে কিন্তু খেতে তেমন ভালো লাগবে না। আমি এখানে সিনার মাংস নিয়েছি দু কেজি। মেজবানি মাংস তৈরি করতে যে যে মশলাগুলোর দরকার হয় টালা, সেটি এখন আমি আপনাদের সাথে পরিচিতি করিয়ে দিব। এখানে আছে আমার আটটি এলাচ, এক চা চামচ মেথি, এক চা চামচ শাহি জিরা, জয়ফল আছে অর্ধেকটা, জয়ত্রী আছে হাফ চা চামচ, এটা গুঁড়ো করলে হাফ চা চামচ হবে। আর দারচিনি হচ্ছে দু থেকে তিন টুকরো। এখানে আমি যেটি দেখালাম এগুলো কিন্তু আমি তেলে গুঁড়ো করে দিব। সাদা এবং কালো গোলমরিচ, এটা আমি দুটো মিলে এক চা চামচ নিয়েছি। এটা একটি দিলেও চলবে, যদি সাদাটা না থাকে কালোটা দিলেও চলবে। এটা হচ্ছে মিষ্টি জিরা, মৌরি যেটাকে বলে, এটা নিয়েছি আমি হাফ চা চামচ। এটা নিয়েছি আমি ধনিয়া, আস্ত ধনিয়া এক চা চামচ। আর এখানে নিয়েছি আমি হলুদ সরিষা দু চা চামচ। এখান থেকে এক চা চামচ আমি হালকা তেলে গুঁড়ো করে নিব, আর এক চা চামচকে আমি কাঁচা বেটে দিব। আর এই তিনটাকে আমি হালকা তেলে গুঁড়ো করে নিব। এই তিনটা। এক টেবিল চামচ হচ্ছে পোস্ত দানা, এক চা চামচ হচ্ছে রাঁধুনি, আর চারটি লং। এগুলোকেও আমি হালকা তেলে গুঁড়ো করে দিব। এখানে বাদাম আছে তিন টেবিল চামচ, এটাকে আমি ভিজিয়ে রাখবো, ভিজিয়ে পেস্ট করে দিব বাদাম। আর এটা হচ্ছে স্টার এলাচ, আর এটা হচ্ছে বড় এলাচ। দুটো স্টার এলাচ এবং দুটো বড় এলাচ। ইচ্ছে করলে বেটেও দিতে পারেন, ইচ্ছে করলে আস্ত দিতে পারেন। আমি একটা বেটে দিব আর একটা আস্ত দিব, দুটো থেকেই একটা আস্ত একটা বেটে। এখানে হচ্ছে আমার সবগুলো মেজবানি মাংসের আমি এখন যা যা বললাম সবগুলো এখানে যেগুলো টালবো সে এগুলো সব এক একত্রিত করে ফেলেছি। এখন আমি এটাকে হালকা তাপে হালকা একটু টেলে নিব। ফ্লেভার বের হওয়ার সঙ্গে সঙ্গে নামিয়ে ফেলতে হবে এবং ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ড করে নিব, গুঁড়ো করে নিব। ইচ্ছে করলে পাটায় পানি দিয়ে বাটতেও পারেন, তবে মিহিন করে বাটতে হবে। আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। এখন আমি এক এক করে মশলা দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো। সেজন্য আমার প্রথমে লাগবে আমি দু টেবিল চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, দু টেবিল চামচ আদা বাটা এবং দু টেবিল চামচ রসুন বাটা একত্রিত মিক্স করা চার টেবিল চামচ, এক চা চামচ উঁচু উঁচু করে জিরা গুঁড়ো। আমি এখানে সরিষা তেল ব্যবহার করব, আমি হাফ কাপ পরিমাণ সরিষা তেল দিয়ে দিলাম। আমার মাংসে কিন্তু যথেষ্ট পরিমাণে চর্বি আছে লাগানো, সে কারণে আমি হাফ কাপ দিলাম। যদি তেলটা উপরে ভেসে না উঠে বা সুন্দর না লাগে পরবর্তীতে আবার জয়েন করা যাবে। এখন আমি হাফ কাপই দিলাম। লবণ দিব স্বাদ অনুযায়ী। আমি দু টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মেজবানি মাংসটা একটু কালারটা সুন্দর আসে, লাল লাল হয় এবং ঝাল ঝাল হয়, তবে আপনাদের নিজেদের মতো দিতে পারেন, ঘরে যতটুকু খায়। এক টেবিল চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এটা আমার ঘরে করা টক দই, এটা সুন্দরভাবে জমেছে। আর দইয়ের রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে আছে। এখান থেকে আমি হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিব। আমি হাফ কাপ টক দই দিয়ে দিলাম।
আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটি স্টার অ্যানাইস দিয়ে দিব আর চার পাঁচটি আস্ত এলাচি দিয়ে দিব, ছোটো এলাচ যেটা। একটি কালো বড় এলাচ দিয়ে দিব, চার পাঁচটি লং দিয়ে দিব, দু টুকরো দারচিনি দিয়ে দিব আর চার পাঁচটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এগুলাকে এখন আমি ভালো করে একটু মেখে নিব। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটা এক ঘন্টার জন্য রেখে দিব। যদি সময় না থাকে তাহলে না রাখলেও সমস্যা নেই, চুলায় বসিয়ে দেওয়া যাবে। আমার যেহেতু সময় আছে তাই আমি এক ঘন্টার জন্য এটা মেখে রেখে দিলাম। আমি মাংসটাকে তো মেখে রেখে দিচ্ছি, এই ফাঁকে আমি যেগুলো বলেছিলাম মশলাগুলো টেলে নিব সেটা আমি এখন টেলে নিচ্ছি হালকাভাবে, হালকা তাপে। আর যেগুলা বড় এলাচ, দারচিনি এবং জয়ফলটা এটা আমি পরের বারে ভাজবো, যেহেতু একসাথে দিলে অন্যগুলো এগুলো ছোট যেগুলো এগুলো পুড়ে যাবে, তাই ছোটোগুলো আগে ভাজবো এবং এগুলো পরের বারে ভাজবো। এখন এগুলো আমি হালকা তাপে ভেজে নিই। আর আমি করব কি, আমার যে দুটো বাটার বাকি আছে সেটা হচ্ছে আস্ত যে সরিষাটা এক চা চামচ আর বড় এলাচ, স্টার অ্যানাইস, এই তিনটা আমি কাঁচা বেটে দিব আর এগুলো আমি ভেজে গুঁড়ো করে দিব। তাহলে এগুলো আগে আমি ভেজে নিই। ঘন্টাখানেক পর ফিরে আসলাম। এখন আমি এটাকে চুলায় দিব। এর আগে আমার করতে হবে কি, আমি যে স্টার অ্যানাইস এবং বড় এলাচ বলেছিলাম বেটে দিব, সেটাকে আমি পানি দিয়ে বেটে নিয়েছি, সেটা এখন আমি দিয়ে দিব। এটা হচ্ছে এক চা চামচ যে হলুদ সরিষাটা কাঁচা বেটে দিবার কথা বলেছিলাম সেটা। আর সেটা হচ্ছে আমার সে মেজবানের মাংসের যে টালা মশলাগুলো সেটা এখানে সম্পূর্ণ এখানে আছে। এখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিব আর অর্ধেকটা পরে দিয়ে দিব। এখানে আমার দু থেকে আড়াই আড়াই টেবিল চামচের মতো হবে। এখানে আমি অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার এখন আবার ভালো করে মেখে নিব। এখন আমি চুলাটা কিন্তু ধরাইনি। আমার বাদাম বাটাটা দিতে ভুলে গেছি, আমি যে বাদামটা পেস্ট করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। আর দিয়ে দিব এখান থেকে আমি চারটি তেজপাতা। আমি এখানে ভালো করে মাখিয়ে নিয়েছি। হাড্ডিযুক্ত মাংস, তাই সাবধানে মাখাতে হবে, হাড্ডি দিয়ে কিন্তু হাড়টা কেটে যেতে পারে। আমারটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে হাই হিটে দিব বলক ওঠা পর্যন্ত। বলক ওঠার পর আমি আঁচটা কমিয়ে দিব, তাহলে কিন্তু এটা থেকে অনেক পরিমাণে পানি উঠবে। হতে পারে এই পানি দিয়ে সিদ্ধ হতে পারে, তা না হলে পরবর্তীতে পানি লাগলে আমি পরবর্তীতে জয়েন করে দিব। এখন আমি এটা ঢেকে দিব এবং চুলাটা জ্বালিয়ে দিব। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে যখন আমি আঁচটা বেশি বাড়িয়ে দিয়েছিলাম তখন কিন্তু আমার এতটুকু পানি উঠেছে। হতে পারে আরও পরে আরও পানি বের হতে পারে। এখন আমি দিয়ে দিব দুটো বড় সাইজের টমেটো কেটে নিয়েছিলাম, এটা এখন আমি দিয়ে দিব। এটাকে এখন আমি মিডিয়াম আঁচে, মিডিয়ামের থেকে কম আঁচে ভালো করে এটা সিদ্ধ করতে হবে। যদি এই পানিতে দেখা যায় যে পানিটা শুকিয়ে গেছে, সিদ্ধ হয় নাই, পরবর্তীতে আমি গরম পানি জয়েন করব। তাহলে এখন আমারটা বোঝা যাচ্ছে না হবে কি হবে না, যেহেতু আমার একটা তাজা মাংস নাও লাগতে পারে, অল্প একটু লাগলে লাগতে পারে। এখন এটা আমি মিডিয়াম আঁচ করে ঢেকে দিব ঘন্টাখানেকের জন্য সিদ্ধ হওয়া পর্যন্ত।
আর ঝালটা কিন্তু অতিরিক্ত ঝাল যে হবে তা না, নিজেদের মনের মতো দিবেন, যতটুকু আপনি খান ততটুকু। কিন্তু কালারটা সুন্দর আসতে হবে। মশলার পরিমাণটা এটাতে একটু বেশি লাগে, যার কারণে এটা ভুনা ভুনা হবে, পাতলা থাকবে না, ভুনা ভুনা হবে। এটা আসলে আমি বুঝি কি, আমরা ঈদের সময় যে কোরবানি ঈদে যখন আমরা মাংস ঘরে আনা হয় তখন যখন মিক্স যে মাংসটা থাকে, যখন আমরা হাত দিয়ে মাখিয়ে বিভিন্ন মশলা দিয়ে একসাথে বসিয়ে দিই কোরবানির মাংসটা, এরকমই মেজবানি মাংসটা, কিন্তু এটা বিশেষত হচ্ছে কিছু কিছু এক্সট্রা মশলা লাগে, সেটাই হচ্ছে এটার আলাদা একটা ফ্লেভার আসে, আলাদা একটা টেস্ট আসে। মেজবানি মাংসটা যেটা হবে এটা সফট হবে, শক্ত হবে না, আবার বেশি গলেও যাবে না, এরকমভাবে নামাতে হবে। তাহলে আমরা আস্তে আস্তে রান্না করি এবং পরবর্তীতে আমি আরও কিছু বলে দিব। এক ঘন্টা পর আবার ফিরে আসলাম। আমার মাংসটি এখন এই অবস্থায় আছে। তেল কিন্তু অনেক সুন্দর একটা কালার ধারণ করেছে, কালারটাও সুন্দর আসছে, মশলার কালারটা এবং ফ্লেভারটাও এখন ভালো লাগছে। আমি কিন্তু ভুনা ভুনা রাখবো, এরকমই রাখবো, যার কারণে আমি দেখবো এখন একটা মাংস উঠিয়ে আমারটা সিদ্ধ হয়েছে কিনা, কতটুক বাকি আছে বা কতটুক কি করা লাগে। আমি একটা মাংস উঠিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি দেখাচ্ছি, এই যে সফট হয়ে গেছে, এই যে এই যে এটা মাংসটা কিন্তু অনেক সফট থাকবে, সেজন্য আমি ইচ্ছা করলে এখন আর আমি পানিটা দিব না। আমি ভাবছি যেহেতু আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আপনাদের যদি পানি লাগে তাহলে দিবেন গরম পানি। এখন আমি করব কি, আমার যে বাকি মশলাটা ছিল টালা মশলাগুলো, সেটা এখন আমি একটু দিয়ে দিব। দিয়ে আমি এটার দশ থেকে পনেরো মিনিট এভাবে ঢেকে রেখে দিব। মাংসটা কিন্তু যদি তাজা হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ এবং পানি অতিরিক্ত ওঠে, তাহলে আর পানির দরকার লাগে না। আর যদি পানিটা মাংসটা সিদ্ধ না হয়, তো গরুর উপরে ডিপেন্ড করে, মাংসের উপরে ডিপেন্ড করে, তাহলে আপনারা একটু পানি দিয়ে দিবেন। কিন্তু মাংসটা কিন্তু এরকম ভুনা ভুনাই হবে, ঝোল ঝোল থাকবে না। এখন আমি ঢেকে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য এবং পরবর্তীতে আমি আবার দেখাচ্ছি। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমার রান্নাটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ভুনা ভুনা হয়ে গেছে এবং তেল উপরে ভেসে উঠেছে, কালার স্বাদ সবই ঠিক আছে। আমি যেহেতু এখানে দু থেকে আড়াই কেজি পরিমাণ যে মাংসের মশলাটা যতটুকু হবে সেভাবে আমি বলেছি, আমি দু কেজি নিয়েছি, আপনারা ইচ্ছা করলে আড়াই কেজিতেও দিতে পারবেন, কিন্তু এর কম বা বেশিতে দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন কালারটা, এটা এরকম ভুনা ভুনাই হয়। ইচ্ছে করলে আরও ভুনা ভুনা করা যাবে, কিন্তু পানি থাকা যাবে না। এটা রুটি রুটি দিয়ে, পোলাও দিয়ে, ভাত দিয়ে খেতে ভালো লাগে। আর এটার মশলাগুলো যদি সবগুলো ঠিকঠাক মতো না পড়ে তাহলে খেতে ভালো লাগবে না। আর পরিমাণটা যে বাড়িয়ে দিবেন মশলার, তাহলে কিন্তু তিতো লেগে যাবে, খেতে বাজে লাগবে। আর লবণটা দেখে নেবেন, আমি এখানে লবণটা দেখে নিয়েছি, আমার লবণটা ঠিকঠাক মতো আছে। আমি পরবর্তীতে আরেকটু লবণ জয়েন করেছিলাম। তাহলে দর্শক, তৈরি হয়ে গেল আমার চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস ভুনা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন। তাহলে যে পর্যন্ত নেক্সটে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।